আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কোথা থেকে বলছেন?
বা আমি বলতেছিলাম বরিশাল ভোলা থেকে।
বরিশাল ভোলা, আচ্ছা ভোলা, ভোলা, আচ্ছা ভোলা তো হচ্ছে আপনার বলতে পারি হচ্ছে একদম মানে নদী আর নদী নাকি?
জি জি, ভোলা দ্বীপটা পুরো নদী দ্বারা আর কি আছে।
তো
তো পৃথিবীর সব বৃহত্তম দ্বীপ।
আপনারা ভোলা থেকে ঢাকায় চট্টগ্রামে ওই ধরনের সিটিতে বা আপনারা মানে বিভাগে যান কিসে? এটা কি লঞ্চে?
হ্যাঁ, লঞ্চে যাওয়া যায়, আবার বাসেও যাওয়া যায়। তো লঞ্চে একটু আপনার সুযোগ সুবিধা বেশি, বাসে গেলে জার্নিটাও বেশি হয়।
মানে লঞ্চে গেলে তাড়াতাড়ি যাওয়া যায়?
না, লঞ্চে গেলে আপনার একটা রাত যায়, আর বাসে গেলেও এক রাত যায়। যদি কেউ প্রয়োজন হয় বেশি দ্রুত যেতে তাই যাইতে, তাহলে সে বাসে যায়।
ও, বাসে তাড়াতাড়ি যাওয়া যায় লঞ্চের থেকে?
জি।
আচ্ছা, ভোলা থেকে ঢাকা অবধি লঞ্চ ভাড়া কত হবে একজনের?
এখন বর্তমানে তো 500 টাকা করে একজনের।
একজনের 500 টাকা, এক মানে একদম সিটি সুন্দর করে যাওয়া যায়।
জি। কেবিন আছে, ভিআইপি কেবিন আছে, মাস্টার কেবিন আছে, আপনি যেটা নেন।
আর বা- আর বাসে বাসে
বাসে তো আপনি সিটি যাওয়া লাগবে।
হ্যাঁ, বাসে কত নেয় ভোলা থেকে ঢাকা?
আমি এখনো বাসে কোনো সময় যাই নাই। আমি সবসময় লঞ্চে করেই গেছি।
আচ্ছা ঠিক আছে। তো সাইমন আহমেদ ভাই, আপনি আমাকে মেসেঞ্জারে এবং আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলেন, আপনার ক্লায়েন্টের পেমেন্ট আপনি নিয়ে আসবেন। তো আমি যদি শুরুতে আপনাকে কয়েকটা কোশ্চেন করি, যেটা আসলে এই যে এই যে আপনার আপনার সাথে আমার যে ভিডিওটা হচ্ছে, হতে পারে আপনার কোনো অভিজ্ঞতা বা আপনার কোনো কৌশল যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছে লাইভে, তাদের হতে পারে কাজে লাগবে এবং তারাও আত্মবিশ্বাস পাবে যে আমার আউটার মার্কেট প্লেসের যে চেষ্টাটা এটা আমার অব্যাহত রাখা উচিত।
জি জি
কারণ ডে বাই ডে প্রতিদিনই আমি কোনো না কোনো ভিডিও আমার চ্যানেলে বা পেজে শেয়ার করি। তো এগুলো যখন আমি স্টপ করে দেবো, আপলোড দেয়া বা শেয়ার করা যখন বন্ধ করে দেব, অনেক ব্যক্তিরাই আসলে হতাশায় ভুগবে বা হচ্ছে মোটিভেটেড তারা আসলে পাবে না, বা তাদের মধ্যে বিশ্বাসটা কমে যাবে যে হয়তো বা আর আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট আর পাওয়া যায় না, কারণ আমি তো ভিডিও দেওয়া বন্ধ করে দিছি। কারণ আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়ার বিষয়বস্তুগুলো আমার মনে হয় আমি আমার চ্যানেলেই শুরু থেকে এখন অব্দি দিয়ে আসতেছি। তো একটু যদি সাইমন আহমেদ ভাই বলেন যে আপনি ফ্রিল্যান্সিং এ কতদিন ধরে আছেন এবং আউটার মার্কেট প্লেসে কিভাবে ক্লায়েন্টকে রিচ করলেন, কোথা থেকে, এবং ক্লায়েন্টের কি কাজ, কমিউনিকেশন কোথায় হলো, একটু যদি শুরু থেকে একটু গুছিয়ে বলেন, তাহলে যারা শুনবে তারা যেন উপকার হয় আর কি তাদের। আপনার বয়স কত? আমার ফার্স্ট কোশ্চেন, আপনার বয়স কত?
জি, ফার্স্ট অফ অল আমার বয়স মাত্র 18 বছর চলতেছে।
18 বছর চলতেছে, তার মানে আপনি কি এইচএসসি দিচ্ছেন না এসএসসি দিলেন?
তো আমি এসএসসি দিয়েছি 2017 সালে, আমার 17 বছর বয়সে। তো এখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে আছি।
আচ্ছা, ইন্টার ফার্স্ট ইয়ারে। আচ্ছা, তো আচ্ছা, আপনি যদি এখন বলেন আপনার শুরু থেকে ফ্রিল্যান্সিং এ আসা এবং ক্লায়েন্ট পাওয়া কোথা থেকে এসেছে একটু বলেন।
জি। তো আমি যখন আমার আব্বু 2018 সাল থেকেই ভাবছিল যে আমাকে কোনো কষ্টের কাজে দিবে না, যেহেতু আমি একজন ছেলে তার, সেক্ষেত্রে চাইতেছে যে বাড়িতে রাখতে। তো কি করবো এখন, সেক্ষেত্রে তিনি বলতেছে যে তাহলে ফ্রিল্যান্সিং এর এমন একটা নাম শুনছিলাম তখন, তো তোকে আমি ফ্রিল্যান্সিং করাবো। তো আমি তো ফ্রিল্যান্সিং বুঝলাম না তখন, আমার তখন মনে হয় সম্ভবত ফাইভ না সিক্স এ সম্ভবত পড়ছিলাম। তো আমাকে বলতেছে যে তুই তাহলে এসএসসি দিলে তারপরে তোকে আমি ভর্তি করাবো, এই ইনস্টিটিউট ভালো দেখে ভর্তি করাবো। তো তারপরে আমার এই নাইনে বছরে আমি একটু হালকা হালকা ফ্রিল্যান্সিং সম্পর্কে একটু ধারণা পাই যে কেমনি কি ডিজিটাল মার্কেটিং ওইটা সেটা। তো আস্তে আস্তে মানুষের ভিডিও টিডিও দেখি, আসলে অনলাইন তো প্রতারকের অভাব নাই, ভালো মানুষ কমই। তো বিভিন্ন ভিডিও দেখতাম, ইন্সপায়ার হইতাম যে ওইতে অত টাকা ইনকাম করছে, এত টাকা ইনকাম করছে এত সহজে। যখন আস্তে আস্তে দেখি ফ্রিল্যান্স এসএসসি পরীক্ষা দেওয়া শেষ হইলো, তারপর একটা ল্যাপটপ কিনলাম সেকেন্ড হ্যান্ড। ল্যাপটপ কিনে তারপরে আস্তে আস্তে একটা ইনস্টিটিউটে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ আপনার টেকনিকগুলা দেখে আমি
আচ্ছা, ওই ইনস্টিটিউট থেকে যে ইনস্টিটিউটে ভর্তি হয়েছেন সেখানে আপনি কি কি শিখলেন?
সেখান থেকে আমি ডিজিটাল মার্কেটিং শিখলাম আর ওয়েব ডেভেলপমেন্টের কিছু ধারণা পেলাম। এই তো এই
আপনি ওখান থেকে ক্লায়েন্ট হান্টিং বা ক্লায়েন্ট মানে আউটার মার্কেট প্লেস সম্পর্কে কোনো ডিপলি ধারণা?
Out of market client earning এর বিষয়ে ধারণাটা ফাইবার আপওয়ার্ক আর টুকটাক বিভিন্ন জায়গায় দিছে, তারপরে আরো ডিপলি আলোচনা কেউ করে না আপনার মতো, যেটা আমি দেখছি। আর আপনাকে আমি পাইছিলাম হলো একটা আপু আপনার সাথে কথা বলতেছে, এই ইয়ে, টাকা আনবে সে বিষয়ে যে একটা অ্যাড চালাইছিলেন, সেই অ্যাডস এর মাধ্যমে হঠাৎ আমি ভিডিও দেখতেছি, হঠাৎ আপনাকে পাইলাম। তো সেখান থেকে আপনাকে আমি চিনি আর কি। হবে 5 মাস 4 মাসের মতো হবে আপনাকে চিনি। তো আমার ফ্রিল্যান্সিং জগতে বলতে গেলে এই মাত্র 8 মাস, 8 মাসের মতো আমি আছি। তারপরে 8 মাসের ভিতরে আমি নভেম্বর মাসে সম্ভবত একটা ক্লায়েন্টের কাজ করে সেখান থেকে আমি $50 ইনকাম করি। তারপরে এই ডিসেম্বর মাসে কালকে নাকি জানি ওই দুদিন আগে আমি একটা বায়ার পাই। এই বায়ারটার সাথে আমি আরো 2 মাস আগে কন্ট্যাক্ট করছিলাম যে তোমার কাজ করবো, তুমি কি করতে চাও, কি বলতে চাও। তো বলতেছে যে তুমি যে কাজ করবে তখন কি কি লাগবে তোমার। আমি বলতেছি তোমার ইউটিউবের পারমিশনটা লাগবে ইউটিউব seo র জন্য।
তো এসির জন্য পারমিশন লাগবে, উনি বলতেছে না তোমাকে পারমিশন দেওয়া যাবে না, তুমি আমার সবকিছু ইয়ে করে ফেলবে, নষ্ট করে ফেলবে, তোমাকে দেওয়া যাবে না। তখন বললাম 2 মাস আগে, ঠিক আছে।
হুম।
তো তারপরে আর কি আমি আর মেসেজ দিইনি এর ভিতরে। মেসেজ দিয়ে আসতে মাঝে মাঝে হাই হ্যালো করতাম। তো হঠাৎ একদিন আমি একটা বাইরের কাজ পেলাম। কাজ পাওয়ার পরে সে যে আমাকে এডিটরের ইয়ে দিল, অ্যাক্সেস দিল।
আচ্ছা, আচ্ছা, আমরা ওই বিষয়টা শোনার আগে যদি একটু শুরু থেকে বলেন যে আপনি ক্লায়েন্ট আসলে কোন টেকনিক ব্যবহার করে কোথা থেকে, যদি একটু বলেন ওই বিষয়টা যদি একটু জানান।
আমি ক্লায়েন্টটা পাইছিলাম হলো ইউটিউব সার্চ, ওই যে ফিল্টার শেখে সেভাবে সেভাবে ক্লায়েন্ট গুলো পাইছিলাম।
আচ্ছা, তো ইউটিউবে কি লিখে সার্চ করতেন?
ইউটিউবে আমি লিখে সার্চ করতাম হলো আপনার একটা ইয়ে আছে গুগল ট্রেন্ড নামে একটা ওয়েবসাইট, গুগলের একটা ইয়ে আছে গুগল ট্রেন্ড। তো সেখানে আমি যে প্রত্যেক দেশের কোন কোন ভাইরাল টপিকটা আছে সেই জিনিসটা সেখানে দেখায়। তো সেখানে আমি সেই ভাইরাল টপিকটা কপি করে সেই ইউটিউবে আমি সার্চ দিতাম। সার্চ দিলে সেই ভাইরাল টপিকগুলো আসতো, তারপর ফিল্টারে গিয়ে রেটিং অ্যাকাউন্টগুলো আমি দেখতাম, দেখে সেখানে সেখানে আমি এই মেসেজ দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি বললেন আরেকবার যে বলেন, গুগল ট্রেন্ড কি বললেন আপনি? Viral
Google Google trend.
Google trend.
Yes.
আচ্ছা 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 আচ্ছা, খুবই এখানে দেখেন আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আপনারা 24 জন লাইভ দেখতেছেন, এখানে একটা নতুন একটা নাম শুনতে পারেন আপনারা, গুগল ট্রেন্ড। আমি আশা করব আপনারা লাইভটা শেষ হওয়ার পরে আপনারা গুগল ট্রেন্ড নিয়ে একটু রিসার্চ করবেন যে এটার মধ্যে কিভাবে কি হয়। আচ্ছা, গুগল ট্রেন্ড থেকে আপনি নিচ সিলেক্ট করে আপনি ইউটিউবে সার্চ করতেন, বিষয়টা এরকম।
জি জি।
আচ্ছা।
তো সেখান থেকে আমি বায়ার গুলা পাই। তো যা যে বেশিরভাগ বায়ার গুলোই আপনাকে আপনার ওই আসলে আমাকে ম্যানেজার বা এডিটর করলে যে আসলে তার কোনো কিছু হবে না, সেটা আসলে সে বোঝে না। সে বোঝে যে আসলে তার এখন আমি হ্যাক করে ফেলবো, এই করে ফেলবো, সেই করে ফেলবো, এসব বিষয় বোঝে। তো এই আর কি ওই যে যে 2 মাস আগে আমি যে বায়ারকে ম্যাচ দিছিলাম, তো তারপরে এর ভিতরে আমি একটা কাজ পাইছিলাম।
হুম
তো অ্যাকাউন্টের আমাকে লিমিট দিছিল, এডিটর লিমিট দিছিল, তো সেই স্ক্রিনশটটা আমি রেখে দিছি।
হুম হুম
সেই স্ক্রিন আমি আমি আজকে এই কদিন আগে ওই মনে করলাম যে এই স্ক্রিনশটটা আমার এই বায়ারকে দেখাই। তো যখন আমি এই স্ক্রিনশটটা যে বায়ারের সাথে শেয়ার করলাম যে দেখো আমি একটা কাজ করছি, আমাকে লিমিট দিছে যে কোনো সমস্যা হয়নি, ঠিক আছে।
হুম হুম হুম
তো সাথে সাথে সে আমাকে মেসেজ দিল যে হ্যাঁ তোমার কথা তো আমি তো ভুলেই গেছিলাম, তুমি হ্যাঁ, আসো, কি খবর তোমার বলো। নাকি আলহামদুলিল্লাহ ভালোই। আমি আলহামদুলিল্লাহ বলিনি যদিও, বলছি যে আমি I am good. তো বলছিলাম যে তারপরে হ্যাপি নিউ ইয়ার জানালাম, ঠিক আছে। হ্যাপি নিউ জানানোর পরে বলতেছে যে হ্যাঁ বলো তুমি এখন কি করতে চাও। আমি বলতেছি দেখো আমাকে তো, আমি তো তোমাকে আরো 2 মাস আগে তো মেসেজ দিতেছি এই কাজটা করার জন্য, এখন তোমার তো এই সমস্যা, এখন তুই তুমি তুমি কি ইয়ে করবে?
হুম।
তো বলতেছে যে হ্যাঁ করব। তো তোমাকে আমি কোন মেলে এডিটর ইয়াটা দিব, তুমি আমাকে মেলটা দাও। তো পরে আমি মেলটা দিলাম। দেওয়ার পরে সাথে সাথে আমাকে মেলের এডিটর লিমিটটা দিয়ে দিল। দেওয়ার পরে এখানে আমি আরেকটা টেকনিক খাটাইছি, সেটা হচ্ছে যে তার থাম্বনেলের দিকে একটু ফোকাস করছিলাম একটু। আমি গ্রাফিক ডিজাইনও করি। তো সেই ক্ষেত্রে আমি থাম্বনেল, লগোস, ব্যানার এগুলো ক্রিয়েট করতে পারি ভালোই। তো তাকে আমি একটা ইয়ে বললাম যে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমাদের এজেন্সি থেকে একটা প্যাকেজ অফার আছে, সেটা হচ্ছে 8টা thumbnail plus logo plus YouTube banner মাত্র $50। তো উনি বলছে যে হ্যাঁ খুবই তো ভালো, আমি তো এটার ভিতরে ইন্টারেস্ট আছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে আপনাকে বললাম যে ক্যাশ অ্যাপের মাধ্যমে টাকা আনবো, তো উনি বলতেছে ক্যাশ অ্যাপের ক্যাশ অ্যাপই আছে আমার থেকে, আমার কোনো ইয়ে নেই।
হুম হুম।
তো ঠিক আছে, তো এই জন্য আপনাকে বলছিলাম যে ভাই আপনার কাছে কি ক্যাশ অ্যাপ আছে নাকি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাশ অ্যাপ আছে, সমস্যা নেই। Cash App, Zelle, Apple Pay, Payoneer, Binance, PayPal, এই সাপোর্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এখানে একটা চমৎকার বিষয়, আপনি ক্লায়েন্টকে কৌশল খাটিয়ে আপনি একটা অফারের একটা বিষয় ক্লায়েন্টকে আপনি একটা অফার ক্রিয়েট করলেন, যেটা 8টা থাম্বনেল ডিজাইন, একটা লোগো আর একটা ইউটিউবে ব্যানার।
জি
তা থাম্বনেল ডিজাইনটা আপনি কিভাবে করবেন, কোথা থেকে, ক্যানভা থেকে না ফটোশপ বা ইলাস্ট্রেটর থেকে?
জি। ফটোশপ থেকে, আমি তো ফটোশপ ইলাস্ট্রেটর পারি।
ও, ফটোশপ ইলাস্ট্রেটরে আপনার দক্ষতা আছে, খুবই ভালো। আর লোগো কোথা থেকে করবেন?
লগো তো আমি ইলাস্ট্রেটর থেকে করবো।
লোগো ইলাস্ট্রেটর থেকে করবেন। আচ্ছা, এগুলো কি করে ফেলছেন না এখনো করা হয়নি?
এখনো করা হয়নি, উনি টাকা পে করলে তারপর আমি করবো।
ও আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার বিষয়। তাহলে আমি আপনাকে আমাদের পেপাল সাপোর্ট গ্রুপে আমি জয়েন করে দিচ্ছি। সেখানে জয়েন করলে আমি যে যে নামে মেনশন করব ওনাকে আপনি মেসেজ করবেন যে, তাহলে ও আপনাকে ক্যাশ অ্যাপ দিয়ে দিবে এবং আপনি ক্লায়েন্টের কাছে পেমেন্ট নিয়ে আসেন, সেটা সমস্যা নেই। এখন আপনি যদি একটু বলেন যে এই ক্যাশ অ্যাপ আমি যদি আপনাকে না দিতাম তাহলে আপনি কোথা থেকে নিতেন?
আসলে আমি জানি যে আপনার কাছেই থাকবে, আপনার কাছে ভরসা, প্রথম ভরসা আপনার কাছেই। আমি প্রথমেই আপনাকে মেসেজ দিছি, ঠিক আছে। তো প্রথম আপনাকে মেসেজ দেওয়ার পরেই আমি আমার আশেপাশে যারা আছে তাদেরকে মেসেজ দিছি। আসলে ক্যাশ অ্যাপ জিনিসটা সবার কাছে নাই, বাইন্যান্স আছে, এগুলো আছে, ক্যাশ অ্যাপটা নাই। ক্যাশ অ্যাপটা খুবই রেয়ার, আমি এই প্রথম শুনলাম ক্যাশ অ্যাপের কথা, ঠিক আছে। এই আর কি। তো আমি প্রথমেই আপনাকে মেসেজ দিছি যে, আমি বুঝছি যে কেউর কাছে থাকবে না, থাকলে শুধু ফরহাদ ভাইয়ের কাছে থাকবে, আর কারোর কাছে থাকবে না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। এই আপনারা জানেন আসলে, দেখেন যে আমার চ্যানেলের মধ্যে ক্লায়েন্ট হান্টিং দেওয়া আছে, মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও গুলো দেওয়া আছে। বিষয়টা আসলে এরকম, যদি পেমেন্ট গেটওয়ে সাপোর্টটা যদি না দেওয়া হতো বা না দেওয়া হয়, তাহলে আসলে অনেক ফ্রিল্যান্সার ভাইরা আরো বেশি ডিপ্রেশনে চলে যাবে যে আসলে ক্লায়েন্ট পেয়ে লাভ কি যদি পেমেন্টই না নিয়ে আসতে পারি, এই ধরনের একটা হতাশা কাজ করবে। ওকে সাইমন আহমেদ ভাই, আপনার ফ্যামিলি, আপনার এই যে প্রথম একটা ক্লায়েন্টের পেমেন্ট নিয়েছিলেন $50 এবং আজকে একটা পেমেন্ট আসবে, আপনার ফ্যামিলি বা আপনার মা বাবা আপনার সম্পর্কে কি বলে?
আসলে আমার মা বাপ, আমার আমার বাবা আমার আমার উপর ফুল সাপোর্ট, একটা ফুল সাপোর্ট প্রথম থেকে। কিন্তু আম্মু এসবের প্রতি ততটা সাপোর্ট না, ঠিক আছে, বলে ফালতু জিনিস, অনলাইনে এমন অনেক কিছু আছে।
হুম
তো যখন ৫,০০০ টাকার মতো আমি পাই, তখন তো ওনার মহা খুশি, যাক ভালোই।
হুম।
আসলে টাকা দেখলে আসলে সবাই খুশি থাকে, ঠিক আছে, আত্মীয় স্বজন পাশাপাশি মানুষের। তো ৫,০০০ টাকা পাওয়ার পরে তো বলতেছে যে হ্যাঁ ভালোই, তোরা আমি আরেকটা ভালো একটা চায়া পিজি কিনে দেবো না, অসুবিধা নেই, তুই এই কাজ কর, পড়ালেখার পাশাপাশি।
আচ্ছা,
তা আমি তো আরো ভালো হয়েছে। এই তো আর কি।
তাহলে আপনার ক্লায়েন্ট হান্টিংটা আপনি কোথা থেকে জানলেন? এটা লাস্ট কোশ্চেন।
আসলে একটাই উত্তর আপনার কাছ থেকে।
আচ্ছা, এই যে আমি আপনাকে জুমে নিয়ে আসলাম, আমি কি আপনাকে টাকা দিয়েছি?
না, আমি তো এটা অবাক, আমার তো, আমি তো এটাই ভাবতেছি যে আমি আপনার সাথে সরাসরি কথা বলতে পারতেছি, এটা তো অনেক বেশি।
<laughs> না,
আসলে এই যে আপনি ফ্রিতে, এমন বাংলাদেশের সম্ভবত এমন কোন ইনস্টিটিউট নাই যে ফ্রিতে আপনার ক্লায়েন্ট হ্যান্ডলিং করে দেয়, পেপাল বা পেমেন্ট মেথডের সাপোর্ট দেয়, তারপরে আপনার এতগুলা ৮২টা ৮৩টা client handling tricks, tip and tricks, এত কিছু। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই দোয়া রাখবেন সামনে যেন আরো ভালো কিছু আপনাদের তোমার আমি দিতে পারি, এবং এই ধরনের প্রচেষ্টাই আসলে আমাদের আমরা প্রচেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি সামনে ভালো কিছু আরো দেবো।
তো জি
আমি আপনাকে অলরেডি পেপাল গ্রুপে জয়েন করে দিছি, মেনশন দিছি, ওনাকে আপনি জাস্ট মেসেজ করলেই উনি আপনাকে দিয়ে দেবে। হ্যাঁ,
জি অবশ্যই, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
পিকনিক কোথায় হলো তাসনিম ভাই? চলে আসলেন আজকে, আজকে গেলেন, গতকালকে গিয়েছিলেন। আমরা যারা লাইভে যুক্ত আছি, আমরা অলমোস্ট 22 জন মানুষ আমরা লাইভে যুক্ত আছি। আপনারা একটু কষ্ট করে লাইভটা শেয়ার করবেন, কারণ আমরা আমাদের লক্ষ্য বা উদ্দেশ্যটা আপনারা কিন্তু জানেন কম বেশি। তো সামনের দিকে আমরা প্রোগ্রেস করব, আমাদের ভালো একটা ফিডব্যাক আপনারা।